বাবা বিয়া করাইলা আমার মন তো মানে না, একলা ঘরে শুয়া থাকি ভালো লাগে না।
এ তোমার কি হয়েছে? কি হয়েছে তোমার? উঠো, কি হয়েছে?
বাবা বিয়া করাই না আমার রাইতো ঘুম ধরে না, শীতের জ্বালায় আমার বলে উম বাজে না। বাবা বিয়া করাইলা আমার মন তো মানে না, একলা ঘরে শুয়া থাকি ভালো লাগে না। চাচা আছেন গো? চাচা, ও চাচা, চাচা আছেন গো? চাচা।
কারা গো কারা?
আমি মিলন। চাচা কই?
তোমার চাচা গরু বান্ধে গেছে।
তাহলে ভাবি কি বাড়িতে একলাই?
দেখা তো, দেখা তো, চাচার বউ কি জীবনে ভাবিও?
চাচা বাড়িত না থাকলে চাচি তো ভাবি। ভাবি এক গ্লাস পানি খাওয়াইতে পারবেন?
আমি অসুস্থ শুয়ে আছি, আমি পানি খিলাতে পারবো না।
ভাবি আপনি যে একদিন পানি খাওয়াইছিলেন সেই পানির কথা আমি আর জীবনেও ভুলতে পারবো না।
আমি পানি খিলাতে পারবো না।
তাহলে আমি আসি।
স্যার আজি ভাই ধরলো, পানি না খেলে পারলাম না। কই গেল, কই গেল, কই গেলা মিলন? এই স্যার কই গেল? পাইলাম না। এ তোমার কি হয়েছে? কি হয়েছে তোমার? উঠো, কি হয়েছে? উঠো, চলো পানি খাও, পানি খাও। উঠো তুমি, তোমার কি হইলো? আল্লাহ গো, বাসাতে গেল। আল্লাহ, আল্লাহ, আল্লাহ। সাবধানে আয়ো, সাবধানে উঠো। কিন্তু বহ, চলো তোমার ডাক্তারের নিয়ে যাবো। উঠো।
আমি ডাক্তার সলিমুল্লাহ, আমি যার ওষুধ দেই 100-তে 200 কাজ করে।
আস্তে ধীরে নামো, কইরো না। ডাক্তার আছে গো, ডাক্তার।
কেরা বাইতে আসলা হেন?
আমার স্বামীকে বাঁচান।
কি হয়েছে? ইন বহেন, ইন বহেন। কি হয়েছে?
সকাল থেকে কি পেমেন্ট করতে আছে?
দেখি এখন চোখটা দেখি, দিয়ে একটু দিবে এটা।
আপনার তো বেশি সমস্যা, আপনি এক কাজ করেন, প্রস্রাব টেস্ট করেন, তারপরে দেখি পরীক্ষা করে দেখি যা ফলাফল হয়, তারপরে আমরা বলি। আমরা এই কয়টাটা দিলাম, একটা করে প্রস্রাব করে নিয়ে আসেন।
চলো।
যান আপনারা এখন যান।
ডাক্তার পরীক্ষা যাইছে, প্রস্রাব নিয়ে আইছি।
আর আমি কি করলাম? প্রস্রাব তো আমি ফেলাই দিছি, তাহলে আমি প্রস্রাব করে আবার নিয়ে শুয়ে দিই।
বাবু শুনছ, 500 টাকা ভাঙতি আছে নিছি, ডাক্তারের কাছে গেলাম, প্রস্রাব পরীক্ষা করবে। ডাক্তার সাহেব ধরেন প্রস্রাব নিয়েছি, টেস্ট করে।
আনসার তাহলে আমি টেস্ট করে দেখি, আপনি এখানে বসেন, 5 মিনিটের ভিতরে আপনার ফলাফল পাওয়া যাবেন গে। এখন আমি টেস্ট করে আনি।
কি ডাক্তার সাহেব, আমার রেজাল্ট দেন নাকি? আমার কি কোনো বড় ধরনের সমস্যা হয়েছে? কি ডাক্তার সাহেব রেজাল্ট দেন নাকি?
আপনি কি রেজাল্ট দিব, আমার তো মাথায় ধরতেছে না।
কি রেজাল্ট আসছে?
আপনি এরকম কাজ হতে পারে,
কি আসছে?
আপনি আপনি তো মা হতে চলেছেন।
কি বললেন এটা?
প্রথমে তো ভাবছিলাম আমার মেশিনের সমস্যা, তারপর দিয়ে একে একে 3বার টেস্ট করে দেখলাম একই ফলাফল আসে।
কি বললেন এটা?
আমার তো মাথায় ধরে না।